আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক দেখানোর চেষ্টা করব হাড্ডিসার গরুর দাম দর। একেবারে চরম লেভেলের কিছু হাড্ডিসার গরু আছে। এই যে এখানে একটা, এই যে একটা অলরেডি দেখাশোনা চলতেছে, মনে হয় হয়ে যাবে। পাশে আরো একটা আছে, দেখি কত দিয়ে বেচা বিক্রি হচ্ছে, সেই তথ্য থাকবে আজকের পুরো ভিডিও জুড়ে। দর্শক তো বরাবর মতো ছোট্ট অনুরোধ, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে নিয়ে যায় কিন্তু দেখাশোনা করতেছে অলরেডি। দর্শক দেখাচ্ছিলাম এই যে এই গরুটা, এটা বয়সে দুই দাঁত, তিনে উঠতেছে আর কি। এটা নেওয়ার জন্য কাস্টমার কিন্তু বেশ কিছুক্ষণ যাবত কথাবার্তা বলতেছে, নেওয়ার জন্য বলতেছে। মাশাআল্লাহ, কি ভাইয়া হবে ইনশাআল্লাহ। এটা দেখে বেশ টানাটানি চলতেছে।
হবে না ভাই, দাম কম বলতেছে, 35,200 বলে।
কত নেবেন?
আমি 36.5 হয়ে চাইছি, লাস্টে হলে দেবো।
36.5। ওইটাও একই নাকি?
হ্যাঁ না, ওটা অনেক দাম, ওটা 45 পার।
ওটা 45 বলে, আর এটা ভাই লাস্ট 36.5 চাইছে। বেশ খারাপ না, কাছাকাছি আছে। তারপরে দেখেন কত হয়,
চাচা আপনি মানুষ চিনলেন না কাকা।
36, এটা 45 বলে, 46-এ বেচা বিক্রি। এই যে এটা কিন্তু অনেক কম। এই গাভীটা কিন্তু অনেক ছোট গাভী, মানে একেবারে পিওর দেশি আর কি। এই যে দেখাশোনা এটা চলতেছে অলরেডি, কোয়ালিটি একেবারে পিওর দেশি মাশাআল্লাহ। চাচা এটা কয় দাঁতের বাবা?
দুই দাঁত।
দুই দাঁত না? একেবারে দুই দাঁত। কত চাইছেন এটা?
38।
38। কেমন ভাই, 3-4 হাজার?
হ্যাঁ,
33-34-এর আইডিয়া আছে। এখন বাজারে যত দাম দর দেয় তার উপর বেচা বিক্রি নির্ভর করবে। তবে এই যে দেখেন দর্শক, 30-34 হাজার টাকা দিয়ে যে হাড্ডি সার গাভী পাওয়া যাচ্ছে, এটা আবার দাঁত আছে। তাছাড়াও এখানে কিন্তু অনেক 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 গরু আছে, বেচা বিক্রিও কিছু হয়ে গেছে, কিছু আছে। এই যে একটা দেখতেছি, এটা আছে এখন পর্যন্ত। কয় দাঁত চাচা?
চার দাঁত বাবা।
চার দাঁত না? মাশাআল্লাহ, একেবারে অরিজিনাল দেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত নেবেন?
চারশো 45 বাবা।
45 চাওয়া দাম।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কেমন বলতেছে আজকের বাজারে?
35 36।
6,000 পর্যন্ত বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, বলে কই নেই বাবা।
7.5 বলে দিতেন, বলে তো দেওয়ার নিয়ত আছে।
হ্যাঁ, 8,000 দেওয়ার নিয়ে 7,000 কিনে বাবা, নিয়ে গেল কথা।
আচ্ছা, 7,000 কিনা, 1,000 লাভ টাভ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
8,000 হলে বেচা বিক্রি করবে দর্শক। একেবারে কোয়ালিটি ফুল হাড্ডি সার গাভী। এই যে এই পাশটায় দেখি যদি, মাশাআল্লাহ, চাচার আরেকটা আছে, শিংটা কিন্তু খুবই সুন্দর হাড্ডি সার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে বাবা।
কয় দাঁত আছে বাবা এটার?
জুয়ান বাবা, নতুন জুয়ান।
নতুন জোয়ান, মাশাআল্লাহ। কেমন দাম নেবেন?
দাম চাওয়া দাম 55।
আচ্ছা, চাওয়া দাম 55। এটা একটু মনে হয় চাওয়াটা উপরে আছে, ইনশাআল্লাহ নিচে আসতে হবে বেচা বিক্রির জন্য। তো কেমন বলতেছিল আজকের বাজারে কাস্টমার কেনার জন্য?
আজকে বাজারে মনে হয় 47 48 দাম কয়।
48 পর্যন্ত বলছে, লাস্ট 50-এর একটু নিচে দেওয়া যাবে না,
হয় 50 হলে নিচে 1-2 হাজার কম হলে।
500 1000 দেওয়া যাবে।
হ্যাঁ।
দর্শক 48 দাম পাইছে, চাচার নিয়ত আছে 50-এর একটু নিচে বেচা বিক্রি আর কি, হালকা নিচে।
হালকা দিবে না গরু হবে নাকি দেখ।
দেখাবো আমরা পাশের গরুগুলো কেমন বেচা বিক্রি চলতেছে। এই যে দেখেন একেবারে দেশি মাল, আর ওইখানে আর একটা দেখাশোনা চলতেছে অলরেডি। মাশাআল্লাহ যথেষ্ট বড় গরু। আর এটা দেখবো আমরা। বড় ভাই কত দাম চাইছেন এটা?
কি দাম চাইছে তো 42,000।
দাম কত চাইছেন? 42। কয় দাঁত? চার দাঁত?
চার দাঁত।
চার দাঁত, খুবই সুন্দর। কেমন দিচ্ছে বাজারে আজকে দাম দর?
বাজারে তো দাম কম করতে আছে, 36।
36 পর্যন্ত বলতেছে, সবার উপরে নাকি? 8,000 বিক্রি?
37 বলছে, বলছিল ফার্স্টে, আমি দেই নাই,
37-এ বলছে। আচ্ছা, এখন কাস্টমার হারাইছে 37-এ।
কারণ কাস্টমার হারাতে। হ্যাঁ, এই অবস্থায় 37 হলে ফার্স্টে যেটা করছে তাহলে দিত।
তো কত হলে দিয়ে যাবেন এই অবস্থায়? যেটা দাম বলছিল সেটা পাইলে দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
দর্শক এই যে 37,000-এ চার দাঁতের গাভী। আচ্ছা, এগুলা তো হিটে আসবে, বাচ্চা কাচ্চা হবে এগুলা অলরেডি হিটে আছে না?
আর বাচ্চা হিট আছে তো। হ্যাঁ।
মাশাআল্লাহ। অনেকেই দর্শক যারা গাভী করবেন বা জাত উন্নয়ন করবেন তারা কিন্তু খোঁজেন এরকম গাভীগুলো যেগুলো হিটে আসবে বা কনসেপ্ট করবে, তাদের জন্য এই ক্যাটাগরির কম বয়সী গরুগুলো নেওয়া খুবই ভালো হবে। এছাড়াও কিন্তু কুরবানিকে টার্গেট করে মোটা তাজা করে এই গরুগুলো কিন্তু বেচা বিক্রি করতে পারেন। দেখতেছিলাম এপাশে এই যে বেশ লম্বা চড়া দেখাশোনা চলতেছে এই গরুটাতে, ইনশাল্লাহ বেচা বিক্রি এখনো হয়নি, কাস্টমার কিন্তু বেশ আছে এই গরুটাতে। আর দেখতেছিলাম এই পাশে আরো একটা ম্যাক্সিমাম গরুতে কিন্তু এখন কাস্টমার লেগে আছে। বেশ কিছু দাম দর করেছিল, এখন আবার নতুন করে করতেছে আর কি। সকাল থেকে যারা দাম দর করছে তারা কিন্তু শেষ বেলায় আসে আবার একবার করে নক দিচ্ছে যে গরুগুলো বেচা বিক্রি করবে কিনা। তো চলুন আমরা যেগুলো টুকটাক ফাঁকা দেখবো ইনশাল্লাহ সেগুলো দেখাবো। এই যে এটাও খুবই সুন্দর। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁতের গাভী?
দুই দাঁত বাবা।
দুই দাঁত না? মাশাআল্লাহ, একেবারে দেশি গাভী, দুই দাঁত। কেমন নেবেন দাম?
দাম চাইছে 52, মানুষে 42, 43, 44, 45 এখনো উঠে নেই বাবা।
45 ওটা নেই কি? 45 নিয়ত?
45 হলে ছাড়ার নিয়ে আছে।
কয় দাঁত বললেন?
দুই দাঁত।
দুই দাঁতে 45,000 টাকার গাভী দর্শক, দুই দাঁত, খুবই সুন্দর দেশি গরু। এগুলো কিন্তু কেনা যায়। ছোট ধরে গরু হলো সাইজগুলো অনেক সুন্দর, বিশেষ করে তলাবাটগুলো ভালো, আর খুব শীঘ্রই হিটে আসবে এগুলা ইনশাল্লাহ। বাচ্চা কাচ্চার জন্য যারা উন্নয়ন করবেন তারা নিতে পারে। এই যে একটা সাদা গাভী, অনেক গাভী আছে, অনেক দাম দর চলতেছে এগুলাতে। এই যে হিউজ পরিমাণ কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে দর্শক হাড্ডিসার গাভীগুলো, প্রচুর গাভী আমদানি। এই যে দেখেন একবারে বুড়ি গাভী, 8 দাঁতের এগুলো। এগুলোর অ্যাভারেজ বাজেট 46-47 হলেই পাওয়া যাবে এই গরুগুলো। আমরা দেখাবো একটু ভালো মানের গাভীগুলো। এই যে একটা একেবারে হাড্ডি সার,
হাট যাবে, মারা চলে যাবে। হ্যাঁ, গাড়ি যে ফেসা কি হবে তুমি কিনে দাও। আচ্ছা, কে গরু বাড়াছো না আখের ভাই?
এই যে ভাইকে নেওয়ার জন্য দাম দর শেষ ঠেকে দিছে একবারে। চাচা কি জোয়ান এটা?
হ্যাঁ জি,
লাস্ট কত চাচা?
দাম 36,000 করে বাবা।
36 বলে, 7-এর 37 টার্গেট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইনশাল্লাহ 1000-এর জন্য আটকে আছে, শেষবেলা বিক্রি হইলেও হইতে পারে। এই যে চাচার গরুর দাম কেউ করে না নাকি? চাচাকে মাচাতে আছে। এই যে কত বলছেন ভাই?
34.5 ভাই।
কি দাঁত উঠছে?
হ্যাঁ, 4 দাঁত।
মাশাআল্লাহ, 4 দাঁত, 34.5। নেবে কত? 37 নাকি?
36.5।
36.5, 5 পর্যন্ত নেওয়া যায়।
না, এটাই এক্সেস।
34.5 এক্সেস। আচ্ছা, এখানে বিক্রেতা ভাই, ক্রেতা ভাই আমাদের আইডিয়া দিচ্ছে যে 34.5 এটা এনাফ, এর উপরে দিলে এটা লস হয়ে যাবে। আর দেখতেছিলাম এই যে সাদা একটা গাভী, এখানে বেচা বিক্রি চলতেছে অলরেডি।
10 টাকা তো ফায়দা হবে না।
এই দেখেন, হ্যাঁ একেবারে চরম লেভেলের হাড্ডি সার এগুলো
তার গালিটা এমনি শোনা, কিন্তু সারে খা খা ওটা করছে, সারে খা খায়। ভাইয়ের সাথে কথা কইছে। ও ভাই বিক্রি করতে যাচ্ছি।
বিক্রি হচ্ছে নাকি? বড় বড় ভাই নিবে দেখতেছে।
ও ভাই,
বেশ সুন্দর গাভী দর্শক, বেশ কোয়ালিটিফুল গাভী এগুলো। হ্যাঁ ইনশাল্লাহ।
ও ভাই বিক্রি হলো 29,000, নতুন জোয়ান
কত দিয়ে ভাই এটা? কয় দাঁত ছিল? নতুন যান, অনলি 29,000।
29,000।
দর্শক কুরবানি টার্গেট করে যারা এই গরুগুলো মোটা তাজা করবে ইনশাল্লাহ এই অল্প সময় কিন্তু বেশ ভালো একটা ফিডব্যাক পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, গুরবাইকে ভাই কিনলো।
তো যারা বেকার বসে আছেন তারা অবশ্যই বসে না থাকে এই গরুগুলো পালন করবেন।
গরু বদলা বদলা ঝোল মোল সব ভালো আছে, 16 টাকার গরু নাই হাটো।
আচ্ছা, অনলি 29,000 বেচা বিক্রি হয়ে গেল দর্শক। বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।